বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আদম আলাইহিস সালাম মানবজাতির প্রথম নবী এবং আমাদের আদি পিতা। তার জীবনের শেষ দিনগুলো ছিল গভীর প্রজ্ঞা ও শিক্ষা দ্বারা পূর্ণ। তার বিদায়ের আগে সন্তানদের প্রতি প্রদত্ত উপদেশ এবং দায়িত্বশীল উত্তরাধিকার তৈরির প্রচেষ্টা আমাদের জন্য একটি মূল্যবান শিক্ষা। হযরত আদম আলাইহিস সালামের সন্তানদের প্রতি উপদেশ। শেষ দিনগুলোতে হযরত আদম আলাইহিস সালাম তার সন্তানদের কাছে বসে গুরুত্বপূর্ণ কিছু উপদেশ প্রদান করেন। তিনি তাদের জানিয়ে দেন যে এই পৃথিবী ক্ষণস্থায়ী এবং পরকাল চিরস্থায়ী। তিনি তাদের সতর্ক করেন পাপ থেকে দূরে থাকার জন্য এবং আল্লাহর আদেশ পালন করার জন্য। তার উপদেশের মূল বার্তা ছিল, তোমরা সব সময় আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকো, তাকে স্মরণ করো এবং তার পথ অনুসরণ করো। তিনি সন্তানদের শিক্ষা দেন যে জীবনের প্রতিটি মুহূর্ত যেন আল্লাহর আদেশ মেনে চলে। আদম আলাইহিস সালাম বলেন, আল্লাহ মানবজাতিকে কেবলমাত্র পরীক্ষা করার জন্য সৃষ্টি করেছেন। যে ব্যক্তি তার আদেশ অনুসরণ করবে সে সফলকাম হবে। এই পৃথিবীতে আমাদের ভূমিকা হলো আল্লাহর প্রতিনিধি হিসেবে ন্যায়পরায়ণ জীবনযাপন করা এবং সৎ কর্মের মাধ্যমে পৃথিবীকে সুন্দর করা। হযরত আদম আলাইহিস সালাম মৃত্যুর আগে তার সন্তানদের বুঝিয়ে দেন যে পৃথিবীতে প্রতিটি মানুষকে মৃত্যুবরণ করতে হবে। তিনি তাদের আল্লাহর প্রতি নির্ভরশীল হতে এবং নিজের জন্য ও পরিবারের জন্য প্রস্তুতি রাখতে বলেন। তিনি মনে করিয়ে দেন যে মৃত্যুর পরে জীবনের প্রকৃত হিসাব শুরু হয়। আদম আলাইহিস সালাম বলেন, এই পৃথিবীতে মানুষের প্রকৃত দায়িত্ব হল সৎভাবে জীবনযাপন করা, অন্যকে সাহায্য করা এবং আল্লাহর ইবাদত করা। তিনি তাদের দায়িত্বশীল উত্তরাধিকার তৈরি করার জন্য উৎসাহিত করেন। তিনি বলেন, সন্তানদের উচিত তাদের পরবর্তী প্রজন্মের জন্য একটি সুস্থ সুশৃঙ্খল সমাজ রেখে যাওয়া, সেই সাথে আল্লাহর প্রতি আনুগত্য এবং পরকালের চিন্তা যেন জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রতিফলিত হয়। নিজের মৃত্যুর জন্য প্রস্তুতি নেওয়ার সময় হযরত আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে পরকালের জন্য দোয়া করেন। তিনি বলেন, হে প্রভু, আমাকে ক্ষমা করুন এবং আমাকে চিরস্থায়ী শান্তি প্রদান করুন। তিনি আল্লাহর কাছে দোয়া করেন যেন তার সন্তান এবং তাদের পরবর্তী প্রজন্ম সঠিক পথে চলে এবং দুনিয়া ও আখেরাতে সফল হয়। তার প্রার্থনাগুলো ছিল আন্তরিক, যা আমাদের শিখিয়ে দেয় যে জীবনে প্রতিটি মুহূর্ত আমাদের আল্লাহর সাহায্যের প্রয়োজন। আদম আলাইহিস সালাম প্রার্থনা করেন যেন মানব জাতি সব সময় সৎপথে থাকে এবং নিজেদের মধ্যে একতা বজায় রাখে। নবম পর্বের শেষে আমরা দেখলাম হযরত আদম আলাইহিস সালাম কীভাবে তার সন্তানদের প্রতি উপদেশ দিয়েছিলেন এবং মৃত্যুর জন্য প্রস্তুতি নিয়েছেন। দশম পর্বে আমরা আরও জানতে পারব তার মৃত্যুর ঘটনাবলী এবং কীভাবে তার শিক্ষা ও জীবন ব্যবস্থা মানবজাতির জন্য এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে উঠেছে।
হযরত আদম আলাইহিস সালাম প্রায় নয়শো ষাট বছর পৃথিবীতে বেঁচে ছিলেন। তার মৃত্যুর পর আল্লাহ তার পুত্র হযরত শীস আলাইহিস সালামকে নবী হিসাবে প্রেরণ করেন। শীস আলাইহিস সালাম তার বাবার শিক্ষাকে অব্যাহত রাখেন এবং মানবজাতিকে সৎপথে পরিচালিত করেন। এই পর্বে আমরা দেখব আদম আলাইহিস সালামের মৃত্যুর পর তার সন্তানদের মধ্যে কী পরিবর্তন আসে এবং কিভাবে তার জীবন আমাদের জন্য চিরন্তন উদাহরণ হয়ে থাকে। আপনারা যদি হযরত আদম আলাইহিস সালামের মৃত্যুর ঘটনাবলী এবং তার শিক্ষা সম্পর্কে বিস্তারিত জানতে চান, তাহলে অবশ্যই আমাদের পরবর্তী পর্বটি দেখবেন। আপনাদের ভালোবাসা এবং সমর্থন আমাদের জন্য সামনে এগিয়ে নেওয়ার সাহায্য করে। তাই দয়া করে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো করে রাখুন। লাইক, শেয়ার, কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। আপনার প্রতিটি মতামত আমাদের কাজের অনুপ্রেরণা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী পর্ব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।